এই পেয়ারটা গিফট করবে আপনার এই পেয়ারটার সাথে।
ওই পেয়ার সাথে
তো এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে পেয়ারটার সাথে এই পেয়ারটা আপনারা গিফট স্বরূপ নিতে পারবেন মোতালেব ভাইয়ের কাছ। একবার ফুল ফ্যামিলি ডিম প্লাস বাচ্চা সহকারে রানিং পেয়ারটার দাম যাচ্ছে মাত্র দুই হাজার টাকা।
ডিমে আছে
ডিম আছে, ডিম তিনটা কেন ভাইজান?
তিনটা, অন্যটার সাথে দিছে, তিনটা করে বাচ্চা উড়াইতে পারে।
তিনটা করে বাচ্চা ফুটাইতে পারে মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো নতুন আরো একটি ভিডিও নিয়ে হাজির হলাম আমি শফিক ভাই, Shafiq Vai Pigeon Lover YouTube channel পক্ষ থেকে। তো বন্ধুরা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঢাকা জেলা আশুলিয়া বাইপাইল এলাকায়। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অসংখ্য ফেন্সি কবুতরগুলো রয়েছে। তো আজ কথা বলবো এই কবুতর খামারটি ওনারের সাথে, তার সাথে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই খামারের মধ্যে কি কি ধরনের কবুতর রয়েছে, সেগুলোর দাম কেমন থাকবে এবং সেগুলোর কোয়ালিটি কেমন। তো ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহর রহমতে।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আপনার এখানে আমি এর আগে একটা ভিডিও করছিলাম, সম্ভবত আপনি হচ্ছেন মোতালেব ভাই।
জি
তো যাই হোক মোতালেব ভাই, আজকে আপনার এখানে আমি বেশ কিছু ভালো মানের কালেকশন দেখতে পাচ্ছি। তো এগুলো কেমন কি দাম পড়বে?
এই সীমিত দামে দিয়ে দেবো, ঠিক আছে? হাতের নাগালে, হাতের নাগালে।
একবার সীমিত দামের মধ্যে দিবেন। তো আগে যে ভিডিওটা করছিলাম সেখান থেকে আপনি কেমন সাড়া পেয়েছিলেন?
আলহামদুলিল্লাহ ভালোই সারা পাইছি, ঠিক আছে,
আলহামদুলিল্লাহ ভাই, সোজা কথা বলেন, বাঁকা হন কেন?
সমস্যা নাই,
তো আলহামদুলিল্লাহ ভালো সাড়া পাইছিলেন না?
ভালো সারা পাইছি।
যাই হোক বন্ধুরা, তো এখান থেকে কোনো পেয়ার যদি আপনাদের ভালো লাগে এই ভিডিও থেকে, তো ভাইয়ের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো জেলায় পেয়ারগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তো মোতালেব ভাই, আপনি ফোন নাম্বার একটু বলে দেন।
পারবেন, সমস্যা নেই। Zero one six double one double zero double nine eight four.
Zero one six double one double zero double nine eight four. তো বন্ধুরা মোতালেব ভাইয়ের ফোন নাম্বারটা তারপরে আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো, সেখান থেকে যোগাযোগ করে আজকের দেখানো পেয়ারগুলো থেকে কোনো পেয়ার যদি আপনাদের ভালো লাগে তো ভাইয়ের সাথে কথা বলে পেয়ারগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলা থেকে। তো বন্ধুরা চলুন আর কথা না বাড়াই ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা ফার্স্ট টাইম আমি আপনাদেরকে একটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ আপনার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক পেয়ার শৌকিং হোয়াইট কালারের।
Baby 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 ভাই, ছয় পর সাত পর।
ভাইজান এটা কি বেবি? মাশাআল্লাহ কয় ফেদার চলতেছে? ছয় থেকে সাত ফেদার চলতেছে। আচ্ছা আচ্ছা, তো নর কোনটা মাদি কোনটা?
ডান পাশেটা হলো নর, বাম পাশেটা হলো মাদি।
যেটা মালসায় আছে এটা হচ্ছে নর কবুতর, আর এই বামেরটা হচ্ছে মাদি কবুতর।
নর মাদি,
ছয় থেকে সাত ফেদার চলতেছে।
ছয় পর সাত পর।
তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
এই চাওয়া দাম তো তিন হাজার, কিন্তু আপনার চ্যানেল উপলক্ষে পঁচিশশো টাকা, পাঁচশো টাকা ছাড়।
আচ্ছা আচ্ছা, চা দাম তিন হাজার টাকা, তবে আলোচনা করলে পাঁচশো টাকা স্যাক্রিফাইস করে পঁচিশশো টাকায় দেওয়া যাবে। আচ্ছা তো বন্ধুরা এই পেয়ারটা যদি ভালো লাগে তো ভিডিও স্ক্রিনে মোতালেব ভাইয়ের ফোন নাম্বারটা দেওয়া থাকবে, ভাইয়ের সাথে কথা বলে আপনারা বাংলাদেশের যে কোনো জেলায় থেকে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন খুবই কম দামের মধ্যে। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আমি যে আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, এখানে আমি দেখতে পাচ্ছি এক জোড়া কিং কবুতর। ভাই জানেন কি শোকিং?
শৌখিন ভাই,
শোকিং বন্ধুরা দেখেন একবার সাইজটা একেবারে ফুটবল, মাশাআল্লাহ অনেক সুন্দর সাইজ আর বিগ সাইজের কবুতর। তো হাড়িটা কি নর না মাদি?
হাইটে নর,
হাড়িটা নর, আর যেটা নিচে আছে এটা মাদি কবুতর।
হ্যাঁ ডান পাশেটা হলো মাদি, নিচে Running pair, ডিম পাশে গ্যারান্টি আছে, সব নিজেই করে।
আচ্ছা তো এটা তো রানিং পেয়ার না? running pair, ডিম বাচ্চা গ্যারান্টি আছে? নিজের ডিম বাচ্চা কি নিজেই করে? নিজেই করে। আচ্ছা যাই হোক, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে আলোচনা সাপেক্ষে?
এটা আলোচনা সাপেক্ষে
এটা কি আপনি প্রাইসটা লিক করবেন না?
লিক করবো, দাম সীমিত দাম থাকবো, সমস্যা নাই, দশের হাতে না গেলে দেবো।
আচ্ছা বন্ধুরা, দাম সীমিতই থাকবে, লাগালের মধ্যেই থাকবে। তারপরও ভাই এটা আলোচনার মাধ্যমে রাখছে।
এটা আপনি কাস্টমার মানে দামাদাম করে নেক, সমস্যা নাই, এলে দিলাম আর কি, ঠিক আছে।
আচ্ছা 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 তো বন্ধুরা, রানিং পিয়ারটা যদি আপনাদের ভালো লাগে, ভাইয়ের ফোন নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা চাইলেই এই পেয়ার সম্পর্কে সম্পূর্ণ ডিটেলে জানতে পারবেন, কিংবা বাংলাদেশের যে কোনো জেলায় থেকে এই পেয়ারটা মোতালেব ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন।
কাস্টমার যাই বলো।
একেবারে পিওর ফুল ফ্রেশ ডিম বাচ্চার গ্যারান্টি আছে। পেয়ারটা ভালো লাগলে বাইকে নক করে সংগ্রহ করার চেষ্টা করবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ, আমি যে আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, আমি ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছি এখানে রয়েছে এক পেয়ার। ভাইজান এটা কি কবুতর জোড়া?
এটা গেড়ে পার
গ্রেভার লাহোরি কবুতরের জোড়া। তো হ্যাঁ, ফেদার টেদার সবই ঠিক আছে, কোনো মিসমার্কিং নাই।
এটা কাটা আছে,
তো এই পেয়ারটা তো ডিম বাচ্চার গ্যারান্টি আছে, ডিম বাচ্চার গ্যারান্টি আছে।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভাই সবাই।
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
এটা ভাই আলোচনা সাড়ে পাঁচ হাজার টাকা চাওয়া দাম।
সাড়ে পাঁচ হাজার টাকা চাওয়া দাম। আপনি বলছিলেন এই পেয়ারটার সাথে একটা জোড়া আপনি গিফট করবেন, তাই না?
হ্যাঁ আছে, এটা ওটাও রানি
তো সে পেয়ারটা আমি একটু দেখানোর চেষ্টা করি। তো বন্ধুরা এই পেয়ারটার দাম চাচ্ছে ভাই মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। তো এই পেয়ারটার সাথে এক জোড়া কবুতর গিফট আছে, সেটা আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। তো এই যে দেখেন আপনারা, ডিম দিছে না?
ডিম দিছে।
এটা কি লাহোরি না সিরাজি?
হ্যাঁ ডিম একটা পারছে, সিরাজি
এটা সিরাজি কবুতর ডিম আছে। আচ্ছা বন্ধুরা, গিফটের হ্যাঁ হ্যাঁ প্লাস্টিক দিয়ে রাখছেন।
ডিম পারছে, আর প্লাস্টিক দিয়ে রাখছে একটা, ঠিক আছে। ওই দুইটা একসাথে দিলে মানে বাচ্চা সেম এক সমান হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা যারা কবুতর বলে তারা খুব সহজে বুঝতে পারবে বন্ধুরা, এটা বলার কিছুই নাই। তো বন্ধুরা এটা হচ্ছে সিরাজি কবুতর জোড়া, এটা হচ্ছে গিফটের কবুতর। তো আমি ডিমটা একটু ভালোভাবে দেখিয়ে দিই, কারণ আপনারা গিফট পাবেন। এটার সাথে ডিম রয়েছে, ডিমটা উঠিয়ে রাখছে।
এটা দুই জোড়া একসাথে একদম ছয় হাজার টাকা,
দুই জোড়া একদম ছয় হাজার টাকা। না ভাই, এটার কথা তো ঠিক হলো না।
না না পাঁচ হাজার পাঁচশো টাকাই একদম।
আপনি তো ওটা পাঁচ হাজার পাঁচশো টাকা বলছিলেন, ওটার সাথে এটা গিফট স্বরূপ দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ গিফট হবে একদম পাঁচ হাজার পাঁচশো টাকা
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা এই পেয়ারটা গিফট করবে আপনার এই পেয়ারটার সাথে।
ওই পেয়ার সাথে
তো এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে দাম পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো
যদি ভালো লাগে এই পেয়ারটার সাথে এই পেয়ারটা আপনারা গিফট স্বরূপ নিতে পারবেন মোতালেব ভাইয়ের কাছ থেকে।
পাঁচ হাজার পাঁচশো টাকায়
হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো টাকায় সেম প্রাইসের মধ্যে। তো দুই জোড়া কবুতর আপনার পেয়ে যাবেন।
এক জোড়ার দাম দুই জোড়া, এক জোড়া দুই জোড়া।
যদি এই পেয়ারগুলো আপনাদের ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা এগুলো সংগ্রহ করতে পারবেন। তো আর কেন দেরি বন্ধুরা, এই পেয়ারটা যদি ভালো লাগে পেয়ারটার সাথে এক পেয়ার গিফট আছে, পছন্দ হলে বাইকে নক করে পেয়ারটা সংগ্রহ করার চেষ্টা করবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আমি দেখতে পাচ্ছি এখানে রয়েছে এক পেয়ার প্যারেন্টস কবুতর, সাথে একটা বেবি রয়েছে।
এটা বললে
এটা কালার কি ব্লো ওয়ারলেস না?
বললে
এটা কি লাহোরি না সিরাজি?
লাহোরে
লাহোরি কবুতরের জোড়া। মাশাআল্লাহ বন্ধুরা দেখেন কত বড় সাইজের কবুতর, আর ডানেরটা নর কবুতর, আর যেটা সামনে চলে আসলো এটা মাদি কবুতর, পাশাপাশি একটা বেবি রয়েছে। তো ভাইজান এই পেয়ারটার সাথে কি বেবি দিয়ে দিবেন আপনি?
বেবি দিয়ে দেবো সাথে।
বেবি দিয়ে দিবেন। তো প্যারেন্টস পেয়ারটা কেমন দাম পড়বে বেবি সহকারে?
এটা পাঁচ হাজার টাকা চাওয়া দাম আর কি,
পাঁচ হাজার টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে।
আলোচনা করা যাবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা দেখেন কোনো মিসমার্কিং কোনো ফাটাফুটা নাই,
ভাইয়ের সাথে আলোচনা করতে আমার ভালো লাগে, ঠিক আছে, এখানে আলোচনা দিলাম,
তাই না? আচ্ছা আচ্ছা, আলোচনা করতে ভালো লাগে মোতালেব ভাইয়ের। এই পেয়ারটা যদি ভালো লাগে দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা, তারপরেও আলোচনা করা যাবে। হ্যাঁ, যদি ভালো লাগে এক পিস বেবি সহকারে এই পেয়ারটা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন নিঃসন্দেহে নির্ভেজালভাবে।
আলোচনা করা যাবে।
ভিডিও স্ক্রিন আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এখানে রয়েছে এক পেয়ার হোয়াইট কালার কবুতর। ভাইজান কি কবুতর জোড়া?
এটা বাগদাদি মা,
বাগদাদি হুমা। ঠোঁটের অংশটা আমি দেখতে পাচ্ছি অনেক বড়, বগের মতো ভাইজান,
জি এটা বড় মজা টোটো। হ্যাঁ রানিং বড় হলে আরো বড় হয়ে যাবে।
বগের মতো, গলাগুলো কত হাইটের গলা। তো ভাইজান এই জোড়াটা কি রানিং না new adult?
হ্যাঁ নিউ অ্যাডাল্ট, পাঁচ পর ছয় আর কি।
New adult pair. তো পাঁচ থেকে ছয় ফেদার চলতেছে। তো সামনেরটা কি ডান পাশে একটা নর না, আর পিছনে বামেরটা মাদি কবুতর।
হ্যাঁ মাদি,
তো এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
এটা ভাই পঁচিশশো টাকা চাওয়া দাম,
পঁচিশশো টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে?
আলোচনা করা যাবো।
আলোচনা করা যাবে বন্ধুরা। দেখেন অপরূপ সৌন্দর্য ভরা এই পেয়ারটা, যদি ভালো লাগে বাইরের কাছ থেকে নিতে পারবেন, মাত্র পঁচিশশো টাকায় আলোচনা করা যাবে। পছন্দ হলে বাইকে নক করে এই পেয়ারটাও আপনারা সংগ্রহ করার চেষ্টা করবেন। তারপর বন্ধুরা ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এখানে রয়েছে আরেক পেয়ার কবুতর। ভাইজান এটা কি কবুতরের জোড়া?
এটা range range yellow colour
range yellow colour না? আচ্ছা, এটা কি রানিং না নিউয়াডেল?
নিউ এটাল, এ ছয় পর সাত পর
নিউয়াডেল। কয় ফেদার চলতেছে? ছয় থেকে সাত ফেদার, মানে ওই কিং এর মতোই। তো ভাইজান এটা নর কোনটা মাদি কোনটা?
মাদি নেওয়ার হলো ডান পাশেরটা
তো বন্ধুরা এই ডান পাশেরটা নর কবুতর, আর সামনে যেটা চলে আসলো বাম পাশে হচ্ছে মাদি কবুতর।
মডিং আছে বটে।
মল্ডিং আছে না? আচ্ছা, আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, ওই দেখেন ফেদারগুলো উঠতেছে। তো ভাইজান নর্মাদি শিওর সাত থেকে আট ফেদার চলতেছে। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
কোনো বাজে দামাদামি না করে তাহলে একদম পঁচিশশো টাকা পড়বো।
একদম পঁচিশশো টাকা পড়বে। তো বন্ধুরা সাত থেকে আট ফেদার চলতেছে, নর্মাদি শিওর আছে। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে মাত্র দাম পড়বে পঁচিশশো টাকা। আলোচনা করার কিছুটা অপশন থাকবে, পছন্দ হলে এই পেয়ারটাও আপনার বাইরের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা ভিডিও স্ক্রিন আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এখানে রয়েছে আরেক পেয়ার কবুতর। ভাইজান এটা কি কবুতরের জোড়া?
মাক্সি মাক্সি কিং
মাক্সি কিং না, মানে কালারটা মাক্সি কালার আর বিটটা হচ্ছে কিং এর।
কিং
যাই হোক সামনেটা হচ্ছে নর কবুতর যেটা ডাকতেছে, আর হাড়িটা হচ্ছে মাদি কবুতর।
মাদি
তো এটা কি অ্যাডেল না নিউ অ্যাডেল?
না, এটা হলো পাঁচ পর ছয় পর,
পাঁচ থেকে ছয় ফেদার চলতেছে। তো পাঁচ ফোর কোনটা মাদিটা?
মাদি পাঁচ পর নর হলো ছয় পর।
আচ্ছা বন্ধুরা পিছনেরটা মাদি, এটা চলতেছে পাঁচ ফেদার, আর সামনেটা হচ্ছে নর, এটা চলতেছে ছয় ফেদার। তো নর মাদি ঠিক আছে। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
পাঁচ হাজার টাকা চাওয়া দাম,
পাঁচ হাজার টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে?
আলোচনা করা যাবে।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে দাম চাচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা, আলোচনা করা যাবে। পছন্দ হলে মোতালেব ভাইকে নক করে এই পেয়ারটাও আপনারা সংগ্রহ করতে পারেন বাংলাদেশের যে কোনো জেলায় থেকে। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আপনার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আরেক পেয়ার মেকপাই কবুতরের জোড়া। নটটা সামনে ডাকাডাকি করতেছে, আর ডাইন সাইডে বর্তমানে এটা হচ্ছে মাদি কবুতর। ভাইজান জোড়াটা কি রানিং?
রানিং ভাই, তিন পাঁচটা গ্যারান্টি আছে।
রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে? ডিম বাচ্চা গ্যারান্টি আছে। বন্ধুরা দেখেন ওই যে পাশের রুমে মানে এটা মারামারি করার জন্য ইচ্ছুক, তো হাতও দিতে দেয় না খুপের মধ্যে। তো ভাইজান ডিম বাচ্চা গ্যারান্টি আছে, এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
চাওয়া দাম তিন হাজার পাঁচশো টাকা।
চা দাম তিন হাজার পাঁচশো টাকা, আলোচনা করা যাবে?
আর যদি কোনো ভাই দামাদামি না করে তাহলে একদম তিন হাজার টাকা।
আচ্ছা তো বন্ধুরা তিন হাজার টাকার বিনিময়ে এই মেকপাই জোড়াটা আপনারা পেয়ে যাবেন। তো নিতে পারবেন ডেলিভারি বাংলাদেশের যে কোনো জেলায় থেকে। পছন্দ হলে বাইকে নক করে পেয়ারটা আপনারা সংগ্রহ করার চেষ্টা করবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আমি যে আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, এখানে আমি দেখতে পাচ্ছি এক পেয়ার মিলি রেসার কবুতরের জোড়া। জোড়া কি রানিং?
রানিং,
রানিং পেয়ার, মনে হয় ডানেরটা মাদি না, ডানেরটা মাদি, বামেরটা হচ্ছে নর কবুতর।
ডাইনেরটা মাদি, বাম পাশেটা নর,
তো এই পেয়ারটা কি ডিম বাচ্চা গ্যারান্টি আছে?
তিন পাশে গ্যারান্টি আছে।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম,
তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে। তো বন্ধুরা আমি একটু কোয়ালিটিটা ভালোভাবে দেখানোর চেষ্টা করি।
আলোচনা করা যাবে।
দেখেন আর কোনো মিসমার্ক কোনো ফাটা ফুটা নাই, চোখের খিয়ারগুলো কত সুন্দর।
হ্যাঁ, কোনো মাস নেই, গিয়ার সেম একই গিয়ার এক।
যদি ভালো লাগে হ্যাঁ সেম কালার। তো এই রানিং পেয়ারটা দাম পড়বে কত?
তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে। পছন্দ হলে এই পেয়ারটাও বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আমি দেখতে পাচ্ছি এখানে রয়েছে এক পেয়ার শার্টিং কবুতর। ভাইজান অ্যান্ড্রপ না?
হ্যান্ড অফ হ্যান্ড অফ হ্যাঁ
আচ্ছা যাই হোক, দুইটা তো দুই কালার।
হ্যাঁ, দুটো দুই কালার, ব্লুটা হলো নর, এইগুলো হলো মাদি।
একটা হচ্ছে ব্লো, এটা কি ব্লোটার নর কবুতর, আর এটা হচ্ছে মাদি কবুতর। আচ্ছা যাই হোক, এই পেয়ারটা কি রানিং?
রানিং।
তো এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইজান?
আপনার চ্যানেল উপলক্ষে একদম চার হাজার টাকা পড়বো।
একদম চার হাজার টাকা পড়বে। দেখেন বন্ধুরা জোড়াটা কত সুন্দর, দুইটা দুই কালার, তো আমার কাছে খুবই কিউট লাগছে। তো এই পেয়ারটা ডিম বাচ্চার গ্যারান্টি আছে, দাম পড়বে মাত্র চার হাজার টাকা। আলোচনা ইনশাল্লাহ করা যাবে কিছুটা। যদি ভালো লাগে এই পেয়ারটাও আপনারা সংগ্রহ করতে পারবেন ভাইয়ের কাছ থেকে। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আমি দেখতে পাচ্ছি এখানে রয়েছে এক পেয়ার বিগ সাইজের আর রেসার কবুতর না ভাইজান?
হ্যাঁ ওটা কেলা বেড়ে দুটোর একই ট্যাগ আছে।
একই টেক আছে ক্লাবের কবুতর।
হ্যাঁ কেলা কবুতর
আচ্ছা যাই হোক, রেসার মাক্সি কালার রেসার কবুতরের জোড়াটা, এই ডিম আছে নাকি?
ডিমে আছে তিনটা, অন্যটার সাথে দিছে, তিনটা করে বাচ্চা উড়াইতে পারে,
ডিম আছে। ডিম তিনটা কেন ভাইজান? তিনটা করে বাচ্চা ফুটাইতে পারে। মাশাআল্লাহ বন্ধুরা দেখেন কত বড় সাইজের কবুতর।
তিনটা করে বাচ্চা উড়ায়।
এটা হচ্ছে নর কবুতর, পিছনেটা মাদি কবুতর। তো ভাই এই দুইটা ডিমের পাশাপাশি আরেকটা ডিম দিয়ে রাখছে পুস্টারিং এর জন্য। তো মাশাআল্লাহ বডি ফিটনেসটা একবার কিং কবুতরের মতো। দেখেন আপনারা, আমি একটু হাড়ি থেকে নামিয়ে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই যে দেখেন কত বড় সাইজের কবুতর। তো ভাইজান এই ডিম তো আপনি দিবেন না এই জোড়াটার সাথে, তাই না?
ডিমও দিয়ে দেবো, সমস্যা নাই।
ডিমও দিয়ে দিবেন, এটা ডিম দিয়ে দিবেন, আপনি যেটা পোস্টারিং আছেন সেটা দিবেন না, ওটা দিবেন না।
হ্যাঁ এটা ডিম সাথে দিয়ে দেবো। হ্যাঁ ও না, ওই এক পিস ওটা দেবো না, ওটা তো অন্য কবুতরের ডিম, ওটা নিয়ে কি করবো?
আচ্ছা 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 ঠিক আছে।
সে এক পিস ফুটলে হইলো, দুইটা নিলে তো জোড়া হইলো, তার জোড়া বাচ্চা হইলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এই পেয়ারটা ডিম সহকারে কত পড়বে?
কোনো বাজি দামাদামি না করে তাহলে একদম তিন হাজার টাকা পড়বে
একদম তিন হাজার টাকা পড়বে দামাদামি না করলে।
না করলে।
আচ্ছা বন্ধুরা দেখেন কত বড় বিগ সাইজের কবুতর।
আর যদি কোনো আর অন্য যদি মাছ আরো আছে আমার কাছে যদি নেয়, ওটির দাম কম পড়বে, ওটি পঁচিশশো টাকা জোড়া পড়বো,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো এই পেয়ারটার দাম চাচ্ছে ভাই একদম তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
তারপরে ভাইয়ের সাথে কথা বলবেন, ভাইয়ের মনটা নরম হলে কিছুটা কম দিতেও পারে। তো এই পেয়ারটা ভালো লাগলে নিতে পারো বাংলাদেশের যে কোনো জেলায় থেকে, ডেলিভারি ফ্রি।
না ডেলিভারি ফ্রি যান, আপনার চ্যানেলের উপর এটা ডেলিভারি ফ্রি যে কোনো জায়গায়।
বাংলাদেশের যে কোনো জেলায় নেবে ডেলিভারি চার্জ ফ্রি।
আলা আর যদি আসে নেওয়া যায় তো ওটাতে দুশো টাকা তার জন্য ছাড় আছে, দুশো টাকা তার জন্য গাড়ি ভাড়া দুশো টাকা দেবো যদি দশটা রিক্সা ভাড়া দেওয়া আসে।
আচ্ছা অনেক গিফট থাকবে বন্ধুরা, অনেক ছাড় থাকবে এই পেয়ারটা সম্পর্কে। আর মোটামুটি হ্যাঁ হ্যাঁ আর মোটামুটি মাক্সি রেসার কবুতরের মধ্যে ভাইয়ের কাছে আরো অসংখ্য পেয়ারগুলো রয়েছে। তো একটা ভিডিওতে সবগুলো পেয়ার দেখানো আসলে বন্ধুরা সম্ভব না। যদি আপনাদের ভালো লাগে সেই পেয়ারগুলো ইমোর মাধ্যমে ভাই আপনাদেরকে দেখাইতে পারবে।
আমি আমি ভিডিও কলে দেখাই দিব, সমস্যা নেই, সরাসরি।
হ্যাঁ ভিডিওগুলো দেখাইতে পারবে, পছন্দ হলে ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন।
ওটি রেট কম আছে, পাঁচশো টাকা কম আছে।
হ্যাঁ অডি রেট কম আছে কিছুটা না। তারপর বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিন আপনি দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক পেয়ার আর রেসার কবুতর। ভাইজান কি colour?
Red checker স্যার কবুতর, এটা হলো মাদি।
Red checker racer কবুতর না? তো হাড়িতে যেটা আছে এটা নর না মাদি? এটা মাদি কবুতর না মনে হয় এটাই নর কবুতর।
হ্যাঁ হ্যাঁ এটা নর, এটা নর, ওটা মাদি, ঠিক আছে,
হ্যাঁ এটা নর কবুতর বিগ সাইজের, আর পাশাপাশি এটা হচ্ছে মাদি কবুতর।
মাদি কবুতর running pair ভাই।
তো running pair, Running pair ডিম বাচ্চা গ্যারান্টি আছে?
হ্যাঁ ডিম পাচ্ছে গ্যারান্টি আছে।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
এটা বা কোনো ভাই দামাদামি না করে তিন হাজার টাকা চা দাম ওকে নিলে একদম পঁচিশশো টাকা পড়বো,
এই পেয়ারটা দামাদামি করলে হ্যাঁ এই পেয়ারটাতে আপনার দাম চাচ্ছেন তিন হাজার টাকা, আলোচনা করলে আলোচনা করলে পাঁচশো টাকা কমে একদম পঁচিশশো টাকা পড়বে।
তিন হাজার টাকা, তিন হাজার টাকা চাওয়া দাম,
তো বন্ধুরা রেড চেকার রেসার কবুতর জোড়াটা ডিম বাচ্চার গ্যারান্টি আছে।
পঁচিশশো টাকা পড়বো।
যদি ভালো লাগে ভাইয়ের কাছ থেকে এই পেয়ারটাও,
তো যে কোনো জায়গা থেকে হাটার বাজার পঁচিশশো টাকা নিচে কিনতে পারবো না, তারপর আমরা দিতেছি আমাদের কিনে খামার থেকে গ্যারান্টি সহকারে।
আর আপনারা খামার থেকে দিতেছেন তারপরে ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে। যাই হোক এই পেয়ারটা যদি ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা আপনার সংগ্রহ করতে পারবেন মাত্র পঁচিশশো টাকার মধ্যে। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আমি যে আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, আপনারা দেখেন এখানে রয়েছে তিন পিস কবুতর এটা কি ভাই, এই যে হাড়িতে যেটা আছে মুখী, তো এটা কি নর না মাদি?
মুখে মুখে ওটা নর।
এটা নর না, ডিম আছে না?
ডিম আছে বাবু, ডিমে মানে ডিমের বয়সটা ছ সাত দিন, ডিম জমছে।
মানে বাচ্চা রেখেই আবার ডিম দিয়ে দিচ্ছে, ডিমও জমে গেছে, ছয় সাত দিন হয়ে গেছে।
হ্যাঁ,
তো মোটামুটি এটা হচ্ছে নর কবুতর, আর এই সাইডে যেটা বামে আছে এটা মাদি কবুতর না?
এটা মাদি কবুতর,
যাই হোক, পাশাপাশি একটা বেবি রয়েছে। তো বেবি সহকারে কি ডিম সহকারে এই পেয়ারটা দিবেন?
ডিম সব বেবি সহ দিয়ে দেবো, সমস্যা নেই,
ডিম সহ বেবি সহকারে ফুল প্যাকেজটা, ফুল ফ্যামিলিটা আপনি দিয়ে দিবেন।
Full family package.
আচ্ছা যাই হোক, ফুল ফ্যামিলিটা কেমন দাম পড়বে?
চাওয়া দাম পঁচিশশো টাকা, কোনো ভাই যদি দাম না করে তাহলে একদম দুই হাজার টাকা দেবো।
আচ্ছা বন্ধুরা দেখেন, একবার ফুল ফ্যামিলি ডিম প্লাস বাচ্চা সহকারে রানিং পেয়ারটার দাম যাচ্ছে মাত্র পঁচিশশো টাকা। তারপরে আলোচনা করলে আরো পাঁচশো টাকা কমে মাত্র দুই হাজার টাকা রাখবে। যদি ভালো লাগে এই ডিম বাচ্চা সহকারে রানিং পেয়ারটা আপনার বাংলাদেশের যে কোনো জেলায় থেকে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার বিনিময়ে। পছন্দ হলে বাইকে নক করে পেয়ারটা আপনার খুবই তাড়াতাড়ি সংগ্রহ করার চেষ্টা করবেন, কারণ অন্য নেওয়ার আগেই যদি ভালো লাগে বাইকে নক করবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ, আমি যে আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, আপনারা দেখেন অনেক সুন্দর একটা জোড়া রয়েছে। এটা হচ্ছে ব্ল্যাক কালার মুখী জোড়া। ভাইজান কি ডিম আছে নাকি?
ডিম আছে, ডিম আছে, ডিম আছে, দেখা যাক
ডিমে আছে না? আচ্ছা ডিমটা আমি একটু দেখা দেই। মাশাআল্লাহ যে ডিম আছে বন্ধুরা দুইটা। তো ডিমে তা দিচ্ছে, ডান পাশে এটা নর না, আর বামে এটা মাদি কবুতর।
মাদি।
তো এই পেয়ারটা ভাই ডিম বাচ্চা তো গ্যারান্টি আছে বন্ধুরা। আমি আসলে কি বলবো, মানে ডিম আমি দেখতেই পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো ভাইজান এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
চাওয়া দাম তো দুই হাজার টাকা, আর বাইরে দামাদামি না করে পনেরোশো টাকা একদম ডিম সহ দিয়ে দেবো, ডিম সহ দিয়ে দেবো।
একদম পনেরোশো টাকা ডিম সহকারে। আচ্ছা বন্ধুরা, কোনো মিসমার্কি কোনো ফাটা ফুটা নাই, একদম ব্ল্যাক কালার।
কোনো ফাটা থাকলে ফ্রি, যদি দেখাতে পারে ফ্রি দেবো। এটা কোনো ফাটা ফাটা পারে দেখাতে পারে ফ্রি, যদি ফাটা দেখাতে পারে সোজা হিসাব।
যদি ফাটা ফুটা মিসমার্কিং দেখাইতে পারে একদম ফ্রি। আচ্ছা বন্ধুরা, ডিম সহকারে এই পেয়ারটা দাম চাচ্ছে ভাই মাত্র পনেরোশো টাকা। যদি ভালো লাগে এই পেয়ারটা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন মোতালেব ভাইয়ের কাছ থেকে। তারপর বন্ধুরা আমি যে আপনাদের আরেকটা পেয়ার দেখাই, ভাইজান এটা কি কবুতর জোড়া?
মুসলমান,
মুসালদম কবুতর না? এটা ব্ল্যাক কালারের, আর লেজের মধ্যে একটু হোয়াইট আছে।
হ্যাঁ ব্ল্যাক কালার, লেজ মাথায় থাকে, এটা হোয়াইট থাকে, ব্ল্যাক মুসলমান।
আচ্ছা এর লেগে মুসালদম কবুতর না? যাই হোক, অনেক কবুতরের নাম রয়েছে বন্ধুরা যেগুলো আমি না জানি।
ডিম আছে,
তো ভাই এটা ডিমে আছে না?
ডিম আছে, ডিম আছে, ডিম জমছে।
তো ডিমে ডিমে জমে গেছে। তো সামনেটা নর কবুতর, আট দিন বয়স।
ডিমে আট দিন বয়স, আট দিন বয়স।
তো ডিমে যেটা আছে এটা হচ্ছে নর কবুতর, পিছনেটা মাদি কবুতর।
হ্যাঁ মাদি
তো এই পেয়ারটা ডিম সহ কেমন দাম পড়বে?
এক হাজার টাকা পড়বো।
এক হাজার টাকা। বন্ধুরা ডিম সহকারে এই পেয়ারটার দাম পড়বে মাত্র এক হাজার টাকা, একবার দেশি কবুতরের দামে। যদি ভালো লাগে এই পেয়ারটাও বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো মোতালেব ভাই, এটাও কি ডেলিভারি দেওয়া যাবে বাংলাদেশের যে কোনো জেলায়?
যে চৌষট্টি জেলে দেওয়া যাবো, সমস্যা নেই, যে কোনো জায়গায়।
হ্যাঁ। আচ্ছা তো বন্ধুরা অবাক হবেন না, তো বন্ধুরা আপনি কোনো চিন্তা করবেন না। তো আচ্ছা নিজে দিয়ে আসেন না।
আর কাজ হইলে আমি যে নিজে দিয়ে আসি, কাজ হইলে কবুতর।
তো বন্ধুরা চিন্তা করবেন না, কম দামের কবুতর দেখে হয়তো ভাই ডেলিভারি দিবেন না, আসলেও কিন্তু ভাই এই জোড়াটাও ডেলিভারি দিয়ে থাকবে। যদি ভালো লাগে পেয়ারটা ভাইয়ের কাছে সংগ্রহ করতে পারবেন মাত্র এক হাজার টাকায়।